বন্ধুরা আসসালামু আলাইকুম। দিনের পর দিন আপনি ভিডিও আপলোড করে যাচ্ছেন, কিন্তু আপনার চ্যানেলটাকে আপনি এখন পর্যন্ত গ্রো করাতে পারেননি। আপনার সেই ছোট চ্যানেলটাকে আপনি কখন লক্ষাধিক সাবস্ক্রাইবারের চ্যানেলে পরিণত করবেন, কখন আপনার চ্যানেলটাকে আপনি মনিটাইজ করবেন? 3টা, 4টা, 5টা, 10টা এরকম ভিউজ আসার পর যদি ভিউজ থেমে যায় বা জিরো ভিউজ প্রবলেম, এই প্রবলেমটা চলতে থাকলে আপনি কখনো আপনার চ্যানেলটাকে মনিটাইজ করে ইনকাম করতে পারবেন না। আজকের এই ভিডিওতে আমি যে টেকনিকগুলো আপনাদেরকে বলে দিব, এই টেকনিকগুলো বাংলায় কোনো ইউটিউবার আপনাদের সাথে শেয়ার করেনি, সেজন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই ভিডিওর মধ্যে তেমন কিছু ট্রিক্স এবং টিপস থাকবে যেগুলো আপনার চ্যানেলটাকে গ্রো করাতে সহায়তা করবে, যেটা সচরাচর বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু শেয়ার করতে চায় না। বড় বড় অনেক ইউটিউবাররা কিন্তু ফ্ল্যাশ করে না এই ট্রিক্সগুলো, এই টিপসগুলো বলে না। সেই জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি স্পেশাল। যাদের চ্যানেলে এখনও 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম এখনও কমপ্লিট হয়নি, আশা করছি আজকের এই ভিডিওটি দেখার পর থেকে আপনার চ্যানেলের মধ্যে আপনি ভালো একটা পরিবর্তন দেখতে পারবেন, এমনকি আপনার চ্যানেলটা গ্রো করবে। বন্ধুরা, যদি আপনার চ্যানেলটাকে আপনি এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে অথবা লাস্ট 3 মাসের মধ্যে আপনি চ্যানেলটাকে মনিটাইজ করতে চান, আপনার চ্যানেলটাকে আপনি গ্রো করাতে চান, আপনার চ্যানেলে আপনি গ্রোথ দেখতে চান, পরিবর্তন দেখতে চান, সেই ক্ষেত্রে আপনাকে আজকের এই ভিডিওতে যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো বলবো, দেখাবো, সেগুলো আপনাকে অবশ্যই ফলো করতে হবে। তা না হলে কিন্তু আপনার চ্যানেলটা গ্রো করবে না। সহজ কথা হচ্ছে এটা। দেখুন, আমার এই চ্যানেলটাকে আমি মাত্র 1.5 মাসে মনিটাইজ করে ফেলি, যেখানে একটা টেকনিক্যাল ক্যাটাগরির চ্যানেলকে মনিটাইজ করার জন্য প্রায় 1 থেকে 1.5 বছর অনেকেই কিন্তু খাটে, কিন্তু সেখানে আমাকে কিন্তু সেই কষ্টটা করতে হয়নি। এখন অনেকে বলতে পারেন যে আপনার ভিডিওগুলো কেন ট্রেন্ডে যাচ্ছে না, আপনার ভিডিওগুলোর মধ্যে কেন লাখ লাখ ভিউজ নেই ভিডিও ছাড়লে। দেখুন, আমাদের টেক ক্যাটাগরিতে আমরা যারা ভিডিও তৈরি করি আমাদের কিন্তু দর্শকের সংখ্যা কম। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের ভিডিওগুলোতে কিন্তু ইউটিউব একটা এন্টারটেইনমেন্ট বেসড ভিডিওর মধ্যে যেরকম ইমপ্রেশন দেয়, আমাদের ভিডিওগুলোর মধ্যে কিন্তু সে পরিমাণে ইমপ্রেশন দেয় না। আরেকটা কারণ হতে পারে, সেটা হচ্ছে যে একটা বিনোদনমূলক চ্যানেলে যে পরিমাণে ওয়াচ টাইম পায় তারা দর্শকরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে। একটা মিউজিক ক্যাটাগরির চ্যানেল, ব্লগ ক্যাটাগরির চ্যানেল দর্শকরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে, যার কারণে সেই ভিডিওগুলো কিন্তু ইউটিউব বেশি ইমপ্রেশন দিয়ে থাকে, নতুন নতুন অডিয়েন্সের কাছে তুলে ধরে। কিন্তু আমাদের ক্যাটাগরিতে আমাদের দর্শক যারা, তাদেরকে মধ্যে প্রায় 70 থেকে 80% দর্শক হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েটর, তারাও কিন্তু আমাদের মতো ইউটিউবার, যার কারণে তারা আমাদের ভিডিওগুলো কিন্তু তারা 50%ও দেখে না, টেনে টেনে দেখে, যার কারণে আমাদের ভিডিওগুলো ট্রেন্ডে যায় না। ট্যাগ ক্যাটাগরির ভিডিওগুলো ট্রেন্ডে খুব কম যায় না বললেই চলে। ইউটিউবের ট্রেন্ডিং সেকশনে আপনি ট্যাগ ক্যাটাগরি ভিডিও পাবেন না। এবং একদিনে আমাদের যাদের চ্যানেল অনেক বড় তারাও কিন্তু লক্ষাধিক ভিউজ কিন্তু একদিনে আনতে পারে না, কারণ আমাদের যারা অডিয়েন্স রয়েছে তারা হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েটর।
তারা ভিডিও সম্পূর্ণ দেখে না, টেনে টেনে দেখে, তারা আমাদের মতো ইউটিউবার। কিন্তু প্রক্ষান্তরে আদার্স ক্যাটাগরিতে যারা কাজ করে তাদের ভিডিওর মধ্যে কিন্তু দর্শকরা ফুল ওয়াচ করে। এন্টারটেইনমেন্ট বেসড যেসব গান, নাচ, নাটক, তারপর হচ্ছে ব্লগ, কুকিং, তাদের ভিডিওগুলো কিন্তু ফুল ওয়াচ করে, যার কারণে তাদের চ্যানেলের মধ্যে million million subscriber, million million views কিন্তু তারা পায়। সেজন্য আপনার চ্যানেলটা যেই ক্যাটাগরিতে হোক না কেন, আজকের এই ভিডিওটার মধ্যে আমি সেই ট্রিক্সটা আপনাকে বলে দিব, টিপসগুলো বলে দিব, যে যাতে করে আপনার চ্যানেলটা আপনি দ্রুত আমার মতো মনিটাইজ করতে পারেন, এমনকি আপনার চ্যানেলটাকে আপনি মনিটাইজ করে আপনি ইনকাম শুরু করতে পারেন। বন্ধুরা, আমরা জানি যে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম হলে কিন্তু একটা চ্যানেলকে আমরা মনিটাইজ করে ইনকাম করতে পারি। কিন্তু এই ক্রাইটেরিয়া কমপ্লিট করার জন্য কারো 7 দিন, কারো 1 মাস লাগে, কারো 1 বছর, কারো 2 বছর, কারো 5 বছর কিন্তু চ্যানেলকে মনিটাইজ করতে পারে না। আবার কারো আছে যে আমার মতো 1.5 মাসের মধ্যে কিন্তু চ্যানেল মনিটাইজ হয়ে যায়। আমার তো 4টা চ্যানেল মনিটাইজ রয়েছে, কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে না। আপনি দিনের পর দিন আপনি কাজ করে যাচ্ছেন, কিন্তু আপনার চ্যানেলটা এখনও মনিটাইজড হয়নি। বন্ধুরা, আপনাকে অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিওর মধ্যে লাইক কমেন্ট করতে হবে, অন্যের ভিডিওকে ফলো করতে হবে, অন্যের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। এখন আপনি বলতে পারেন যে একটা চ্যানেল গ্রো করার জন্য এটা কি যথেষ্ট? হ্যাঁ বন্ধুরা, এটাও কিন্তু যথেষ্ট হতে পারে। আপনি শুধুমাত্র নিজে ভিডিও আপলোড করে যাবেন, আপনি আপনার ক্যাটাগরির মধ্যে অন্য কারো ভিডিও দেখবেন না, এটা কিন্তু হবে না। যত বেশি আপনার অ্যাক্টিভিটি থাকবে আপনার চ্যানেলের মধ্যে, তত বেশি কিন্তু ইউটিউব আপনার চ্যানেলটাকে গ্রো করাবে, তত বেশি কিন্তু গ্রো করাবে। সেজন্য আপনি যে ক্যাটাগরিতে কাজ করেন সেই ক্যাটাগরির মধ্যে যারা ভিডিও তৈরি করে তাদের চ্যানেলগুলোকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই চ্যানেলটা বড় হোক অথবা ছোট হোক। এখানে দেখুন, আমি এই যে দেখুন সাবস্ক্রিপশন ফিডের মধ্যে দেখুন আমি কতগুলো চ্যানেলকে আমি সাবস্ক্রাইব করেছি। এই চ্যানেলগুলোর ভিডিও কিন্তু আমি দেখি। এই চ্যানেলগুলোর মধ্যে অনেক চ্যানেল রয়েছে তাদের এখনও 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি। সেজন্য আপনার ক্যাটাগরিতে যারা ভিডিও তৈরি করে, ছোট চ্যানেল হোক বড় চ্যানেল হোক, তাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন। কারণ এই চ্যানেলগুলো মাঝে মাঝে ভিডিও ছাড়ে, দেখবেন যে তাদের কোন কন্টেন্টটা কখন ভাইরাল হচ্ছে, কোন কন্টেন্টের মধ্যে তারা কী ইনফরমেশান দিচ্ছে, কখন কোন কন্টেন্টের মধ্যে তারা ভালো ভিউজ পাচ্ছে, সেটা আপনি এখানে নোটিফিকেশানের মধ্যে ক্লিক করলে কিন্তু আপনি খুব সহজে পেয়ে যাবেন। এখানে দেখুন আমি নোটিফিকেশানের মধ্যে খুব সহজে দেখতে পাচ্ছি কখন কোন কন্টেন্ট কোন ইউটিউবার আপলোড করছে। এতে করে আমার পক্ষে খুব সহজে সুবিধা হচ্ছে যে আমি কখন কোন টপিক্সে ভিডিও বানাবো, অর্থাৎ টপিক সিলেকশানে আমাকে কিন্তু প্যারা নিতে হচ্ছে না। আমি যে কোনো সময় কিন্তু আমি ভিডিও বানানোর একটা টপিক্স পেয়ে যাচ্ছি। কারণ এখানে আরেকটা সুবিধা রয়েছে, যেমন ধরুন একটা চ্যানেল 1000 সাবস্ক্রাইবার এখনও কমপ্লিট হয়নি, কিন্তু তার চ্যানেলের মধ্যে 100টা সাবস্ক্রাইবার রয়েছে। সেই চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করে রাখলাম। তার চ্যানেলের মধ্যে ধরুন 10টা অথবা 20টা ভিডিও রয়েছে, প্রত্যেকটা ভিডিওর মধ্যে 0 ভিউজ বা কয়েকটা ভিডিওর মধ্যে 5টা 10টা ভিউজ কিন্তু রয়েছে। হঠাৎ করে তার একটা ভিডিওর মধ্যে 1000 প্লাস কিন্তু ভিউজ চলে এসেছে। এই সুযোগটাকে আপনাকে কাজে লাগাতে হবে। এই ট্রিক্সটা আমি অ্যাপ্লাই করি। আমি এখন আপনাদেরকে একটু দেখাবো একটা ভিডিও, তাহলে আপনারা বুঝতে পারবেন খুব সহজে। বন্ধুরা, এই যে দেখুন, এই ভিডিওটার মধ্যে আমি এখন ক্লিক করলাম। এই চ্যানেলটার মধ্যে 2445টা সাবস্ক্রাইবার রয়েছে। উনি কিন্তু এক মাস আগে একটা ভিডিও ছেড়েছেন ইউটিউবে 1000 ভিউজে কত টাকা পাওয়া যায় এটা নিয়ে। ওনার ভিডিওটার মধ্যে 7200 প্লাস কিন্তু ভিউজ রয়েছে, 182 লাইক। তারপর আমি এখানে দেখব ওনার রিসেন্টলি অন্য ভিডিওর মধ্যে ভিউজ কেমন রয়েছে। আমি দেখতে পাচ্ছি ওনার রিসেন্টলি অন্য ভিডিওগুলোর মধ্যে 134, 523, 262 এরকম ভিউজ রয়েছে। তো এই ট্রিক্সটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে। হঠাৎ করে যদি একটা ভিডিওর মধ্যে স্বাভাবিকের চেয়ে অস্বাভাবিকভাবে ভিউজ বাড়ে, সেক্ষেত্রে ওই টপিক্সে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। তাদের টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এগুলো 70 থেকে 80% মিল রাখা ট্রাই করবেন। তাহলে দেখবেন যে সেই ইউটিউবারের ভিডিওর সাজেস্টে যেতে পারবেন আপনি। এমনকি ইউটিউব সেম টপিক্সটাকে যেহেতু র্যাঙ্ক করাচ্ছে, সেম কিওয়ার্ডগুলো যেহেতু র্যাঙ্ক করাচ্ছে, আপনার টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্সে সেম কিওয়ার্ডগুলো থাকার কারণে আপনার চ্যানেলটা কিন্তু ভাইরাল হতে পারে। এটা আমার কথা না, আপনি 100% এটা প্রমাণ পাবেন। আপনি জাস্ট এই ট্রিক্সে কাজ করেন। ওকে, এখন যে বিষয়টা, আপনি যত বেশি ভিডিও দেখবেন, যত বেশি লাইক কমেন্ট করবেন, এতে করে ইউটিউব অ্যালগোরিদম বুঝবে যে আপনি ইউটিউবে অ্যাক্টিভ রয়েছেন। ইউটিউব অ্যালগোরিদম থেকে কিন্তু আপনার চ্যানেলটাকেও কিন্তু সাপোর্ট করা হবে, আপনার চ্যানেলটাকেও কিন্তু ইউটিউব অ্যালগোরিদম কিন্তু বুস্ট করবে ফ্রিতে, এমনকি আপনার ভিডিওগুলোকে আস্তে আস্তে রিকমেন্ডেশনে নিতে থাকবে। এটা 100% সত্য, কিন্তু রিকমেন্ডেশনে নিবে। এবং আপনি কিন্তু পজিটিভ কমেন্ট করতে পারেন, বড় বড় ইউটিউব চ্যানেলের মধ্যে গিয়ে আপনি পজিটিভ কমেন্ট করতে পারেন। এটা করে কিন্তু আপনার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করবে। যে কোনো চ্যানেলে আপনি যাবেন, আপনার ক্যাটাগরির মধ্যে, সেম ক্যাটাগরির মধ্যে বড় চ্যানেলগুলোকে ফলো করতে পারেন, তাদের ভিডিওর মধ্যে গিয়ে আপনি কমেন্ট করবেন, সুন্দর থেকে একটা কমেন্ট করবেন। কমেন্ট করার পর সেই কমেন্টটা যদি ভালো হয়, সেই কমেন্টটা যদি ইউনিক হয়, সেখান থেকে কিন্তু আপনি অনেক সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন। এমনকি যদি প্রথমে কমেন্ট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কমেন্টটা যদি সুন্দর হয়, সেক্ষেত্রে কিন্তু ওই ইউটিউবার আপনার কমেন্টটিকে কিন্তু পিন করে দিবে। সেই পিন কমেন্ট করার কারণে আপনার চ্যানেলটা কিন্তু আস্তে আস্তে গ্রো হতে থাকবে। আর আরেকটা ট্রিক্স আপনাদেরকে আমি বলি, সেটা হচ্ছে বন্ধুরা, এটা অবশ্যই খেয়াল করবেন আপনারা, যাদের চ্যানেলটিকে আপনি দ্রুত গ্রো করাতে চান যদি আপনার চ্যানেলটাকে আপনি, সেজন্য ইউটিউবের নতুন যে ফিচারটিকে লঞ্চ করেছে ইউটিউব, এই যে প্লাস আইকনের মধ্যে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনি লাইভের মধ্যে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন লাইভ স্ট্রিমিং করার ক্ষেত্রে আগে কিন্তু আমরা এভাবে লাইভ করতাম, কিন্তু বর্তমানে শর্ট ভিডিও আমরা যেই ফরম্যাটে ছাড়ি সেই ফরম্যাটে কিন্তু লাইভ স্ট্রিমিং করা যায়। এতে করে কিন্তু ইউটিউব নিজে বলছে যে আপনার চ্যানেলটা আরও বেশি পরিমাণে কিন্তু র্যাঙ্ক করবে। এটা কিন্তু আমাকে নোটিফিকেশন পাঠিয়েছে এবং কি আমার মেইলের মধ্যে কিন্তু মেল করে জানিয়ে দিয়েছে যে এখন থেকে আপনারা ভার্টিক্যালি লাইভ করতে পারবেন। এতে করে শর্ট ফিডের মধ্যে আপনার লাইভটাকে শো করানো হবে। তো শর্ট ফিডের মধ্যে যখন আপনার লাইভটাকে শো করানো হবে তখন কিন্তু সেখান থেকে আপনি হিউজ পরিমাণে একটা অডিয়েন্স পাবেন। সেজন্য নতুন চ্যানেল যাদের রয়েছে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা সপ্তাহে একদিন দুই দিন, যদি পারেন সপ্তাহে 7 দিন লাইভ করুন। 30 মিনিট থেকে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা 2 ঘন্টা আপনি লাইভ করুন। দর্শকদের সাথে ইন্টারাকশন বাড়ান, তাদের কমেন্টের রিপ্লাইগুলো লাইভে দিতে পারেন, অথবা তারা কোন টপিক্সে ভিডিও চাচ্ছে যে কোনো একটা টপিক্স নিয়ে কথা বলুন। দেখবেন যে এই যে শর্ট ফিডের মধ্যে যেহেতু আপনার লাইভ স্ট্রিমিংটাকে ইউটিউব শেয়ার করে দিচ্ছে, সেক্ষেত্রে আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনার অডিয়েন্স বাড়বে, মাস্ট বি বাড়বে। আমি কিন্তু গতকালকের আগের দিন মনে হয় আমি লাইভ করেছিলাম, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন 1400 ভিউজ কিন্তু আমার 3 দিন আগে লাইভ করেছিলাম, 1400 ভিউজ কিন্তু রয়েছে। আমি একটু ক্লিক করে দেখাই। নেটের সমস্যার কারণে কিন্তু আমি লাইভ স্ট্রিমিংটা কন্টিনিউ করতে পারিনি, যার কারণে 27 মিনিটের পর অটোমেটিক লাইভটা কেটে যায়। ওকে, এখানে লাইভের যেই ফরম্যাটটা আমি আপনাদেরকে একটু দেখাবো। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে এই ফরম্যাটে কিন্তু আপনার লাইভটা দেখাবে, অর্থাৎ শর্ট ভিডিওর যে ফরম্যাটে 9:16 রেশিওতে কিন্তু আপনার লাইভটা কিন্তু এভাবে দেখাবে। এভাবে তো এভাবে লাইভ স্ট্রিমিং যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে আপনার চ্যানেলটাকে দ্রুত গ্রো করাতে পারবেন। ইউটিউব চ্যানেলটাকে ভাইরাল করার জন্য লাইভ স্ট্রিমিং কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যাদের চ্যানেলে কোনোভাবেই কোনো কিছু হচ্ছে না তাদেরকে আমি বলবো আপনারা মাস্ট বি লাইভ করুন। যত বেশি লাইভ করবেন তত বেশি আপনার চ্যানেলটা গ্রো করবে। এখানে আমি আপনাদেরকে এই যে অ্যানালিটিক্সটা দেখাচ্ছি, how viewers find this video. এখানে আমি ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর এখানে দেখুন ভার্টিক্যাল লাইভ ফিড 3.6%। দেখুন, তারপর শর্ট ফিড প্রমাণ পেয়েছেন, শর্ট ফিড থেকে 54.8% ভিউজ পেয়েছি আমি লাইভ করার পর, লাইভে থাকার সময়, কারণ ইউটিউব আমার ভিডিওটিকে শর্ট ফিডের মধ্যে শেয়ার করে দিয়েছে। আর কোনো ভিডিও যখন শর্ট ফিডে শেয়ার করে তখন সেই ভিডিওটা অটোমেটিক ভাইরাল হয়। দেখুন এখানে এই যে শর্ট ফিডের মধ্যে ক্লিক করলাম, এখানে অনেক ভিডিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই ভিডিওগুলো কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার কিন্তু তারা গেইন করে নিচ্ছে। সেই জন্য যেহেতু এখন লাইভ করলে শর্ট ফিডের মধ্যে ইউটিউব আমাদের ভিডিওগুলোকে শেয়ার করছে, সেজন্য ভার্টিক্যালি যেহেতু লাইভের এই আপডেটটা চলে এসেছে, এই আপডেট মোতাবেক আপনি যত বেশি লাইভ স্ট্রিমিং করবেন তত বেশি আপনার চ্যানেলটা গ্রোথ বাড়বে, ঠিক আছে? তো আপনাদের যাদের হাতে সময় রয়েছে আপনারা চাইলে লাইভ স্ট্রিমিং করে চ্যানেলটাকে গ্রো করিয়ে নিন। আর পাশাপাশি আপনি প্রতিদিন একটা অথবা দুইটা করে ভিডিও ছাড়ুন। এভাবে টানা 3 মাস একটু কষ্ট করুন। টানা 3 মাস যদি আপনি কষ্ট করতে পারেন, আপনার চ্যানেলের গ্রোথ কেউ ঠেকাতে পারবে না। ইউটিউবে মনিটাইজ করার জন্য একটা চ্যানেলকে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য জাস্ট একটা ভিডিও যথেষ্ট। একটা ভিডিও দিয়ে আপনি 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কেন, আরও বেশি কিছু করতে পারবেন। হয়তো আপনি ঘুম থেকে উঠে সকালে দেখবেন যে আপনার একটা ভিডিওর মধ্যে প্রায় কয়েক লক্ষ ভিউজ চলে এসেছে, কয়েক হাজার, 5000 10,000 সাবস্ক্রাইবার চলে এসেছে, ওয়াচ টাইম চলে এসেছে 8000 10,000 ঘন্টা। এরকম কিন্তু অনেকের সাথে হচ্ছে, এটা ব্যতিক্রম কিছু না। এটা যদি না হতো তাহলে এতগুলো চ্যানেল মনিটাইজ হতো না, এতজন ক্রিয়েটর তৈরি হতো না। সেজন্য ইউটিউব আপনাকে সাপোর্ট করবে, ইউটিউব অ্যালগোরিদম আপনাকে সাপোর্ট করবে যদি আপনি সঠিকভাবে অর্গানিকভাবে ইউটিউবের পালসটাকে বুঝতে পারেন, অ্যালগোরিদমটাকে সঠিকভাবে যদি আপনি বুঝতে পারেন, সেক্ষেত্রে সেই মোতাবেক যদি আপনি কাজ করেন, কন্টেন্ট যদি সঠিকভাবে রিসার্চ করতে পারেন, আপনার আশেপাশে ইউটিউবাররা কোন কন্টেন্টগুলো আপলোড করছে, তাদের কোন কন্টেন্টের মধ্যে তারা ভালো ভিউজ পাচ্ছে, তাদের চ্যানেলে পপুলার কন্টেন্ট কোনগুলো, এই বিষয়গুলো খেয়াল করবেন। শুধু তাই না, অনেকে কন্ট্রোভার্সি করেও কিন্তু অনেকে চ্যানেলকে গ্রো করিয়ে নিচ্ছে। ইউটিউবে এমনও অনেক চ্যানেল রয়েছে যারা শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েট করে কিন্তু চ্যানেলকে গ্রো করিয়ে নিচ্ছে, নেগেটিভিটি ছড়িয়েও কিন্তু অনেকে চ্যানেলকে গ্রো করিয়ে নিচ্ছে। সুতরাং আপনার চ্যানেলটাকে আপনাকে যদি গ্রো করাতে চান, সেক্ষেত্রে পজিটিভলি আপনাকে ক্লিকবেট করতে হবে, থাম্বনেলের মধ্যে, টাইটেলের মধ্যে কিছুটা অ্যাট্রাকটিভ কিছু থাকতে হবে, তাহলে তো আপনার চ্যানেলটা গ্রো করবে। এমনকি ভিডিও শুরু করার প্রথম 30 সেকেন্ডের মধ্যে যদি আপনি ভালো কিছু বলতে না পারেন, সেক্ষেত্রে কখনো আপনার ভিডিওর মধ্যে দর্শকরা স্টে করবে না। ভিডিও শুরু করার 30 সেকেন্ডের মধ্যে আপনাকে অবশ্যই এমন কিছু বলতে হবে দর্শকরা যাতে পুরো ভিডিওটা দেখার আগ্রহ প্রকাশ করে। এখন লাইভ স্ট্রিমিংয়ের কিন্তু আমি কিন্তু আপনাদেরকে প্রমাণটা দেখিয়েছি যে আসলে এটা কাজ করে কিনা, 100% কাজ করে। তা না হলে দেখুন মাত্র 27 মিনিট আমি লাইভে ছিলাম, এখানে দেখুন 1400 প্লাস কিন্তু ভিউজ কিন্তু চলে এসেছে, নতুন অডিয়েন্স কিন্তু আমি পেয়েছি। এই যে আপনার শর্ট ফিড থেকে যে অডিয়েন্সগুলো পেয়েছি তারা কিন্তু পরবর্তীতে আমার ভিডিওগুলো দেখবে। এভাবে একটা চ্যানেলকে গ্রো করতে পারবেন। লাস্ট 28 ডেজে অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করে আপনি লাস্ট 28 দিনে ওভারভিউয়ের মধ্যে ক্লিক করবেন। লাস্ট 28 দিনে যে কন্টেন্টগুলো ভালো পারফর্ম করবে সেই টপিক্সে আপনাকে আবার ভিডিও তৈরি করতে হবে, কন্টিনিউ ভিডিও বানাতে হবে। তাহলে দেখবেন যে আপনার চ্যানেলটা গ্রোথ ঠিক থাকবে, আপনার চ্যানেলটা ভাইরাল হতে বাধ্য। ইউটিউব অ্যালগোরিদম সেই চ্যানেলগুলোকে সাপোর্ট করবে যারা অডিয়েন্স ইন্টারেস্ট বুঝতে পারে, যারা অডিয়েন্সদের ডিমান্ড বুঝতে পারে, তাদেরকে সাপোর্ট করে। তারপর মাঝে মাঝে হয়তো আপনার ভিউজ ডাউনের প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, যদি কোনো ভিডিওর মধ্যে ভিউজ ডাউন হয়ে যায় সেই ভিডিওর টাইটেল আর থাম্বনেলটাকে চেঞ্জ করে দিবেন, সেই ভিডিওর ডেসক্রিপশন কিওয়ার্ডগুলোকে একটু চেঞ্জ করে দিবেন, ট্যাগগুলোকে একটু পাল্টে দিবেন। সেক্ষেত্রে দেখবেন যে আপনার চ্যানেলটা আবার র্যাঙ্ক করা শুরু হয়েছে, থেমে যাওয়া ভিডিওর মধ্যে আবার ভিউজ আসা শুরু হয়ে গেছে।
অর্গানিকভাবে একটা চ্যানেলকে র্যাঙ্ক করার জন্য যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনাদেরকে এখন বললাম, জাস্ট এভাবে আপনি 3 মাস কেন, আপনি জাস্ট এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে কিন্তু আপনি এই ট্রিক্স মোতাবেক কাজ করেন, টিপস মোতাবেক কাজ করেন, আপনি নিজেই প্রমাণ পাবেন, নিজেই কিন্তু আপনি পরিবর্তন দেখতে পারবেন আপনার চ্যানেলের মধ্যে গ্রোথ বেড়েছে কিনা। এভাবে কাজ করেছি আমরা, কিন্তু এমন কোনো ফেক ট্রিক্স অ্যাপ্লাই করি নি চ্যানেলের মধ্যে। এই যে 29,000 সাবস্ক্রাইবার আমার চ্যানেলের মধ্যে রয়েছে, কোনো ফেক ট্রিক্স অ্যাপ্লাই করে কিন্তু আমি এই সাবস্ক্রাইবারগুলোকে গেইন করে নেই, আমি অর্গানিকভাবে করেছি। এমনকি এমন কোনো সিক্রেটস নেই যে জাস্ট সেটাকে চালু করে দিলেই, সকালে চালু করে দিলাম, রাতের মধ্যে কিন্তু আমার চ্যানেলটা ভাইরাল হয়ে গেল, এরকম কোনো সিক্রেট বিষয় কিন্তু আমি অ্যাপ্লাই করিনি। অর্গানিকভাবে যেভাবে আমি আমার চ্যানেলটাকে গ্রো করিয়েছি, সেই ট্রিক্স অ্যান্ড ট্রিক্সগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, যাতে করে আপনারাও চ্যানেলটাকে মনিটাইজ করতে পারেন, আপনারাও যাতে ইউটিউব থেকে ভালো কিছু করতে পারেন। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যখন চ্যানেলটাকে চেক করি লাইভে আসার পর আপনাদের সেই চ্যানেলগুলো যে দুরবস্থা দেখি, যে খারাপ অবস্থা, আপনাদের চ্যানেলের মধ্যে খুব খারাপ অবস্থা, না আছে থাম্বনেল ঠিক, না আছে টাইটেল ঠিক, ইচ্ছা মতো হ্যাশট্যাগ দিয়ে আপনি ভরিয়ে দিয়েছেন আপনার টাইটেলের মধ্যে, হ্যাশট্যাগ দিবেন আপনি ডেসক্রিপশন বক্সের মধ্যে, অথচ আপনি হ্যাশট্যাগ দিচ্ছেন টাইটেলের মধ্যে। কয়েকটা কুকিং চ্যানেলকে আমি চেক করেছিলাম, তারা হ্যাশট্যাগ দিয়েছে টাইটেলের মধ্যে। এ ভুলগুলো করা যাবে না বন্ধুরা। হ্যাশট্যাগ বড় বড় চ্যানেলগুলোর হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন, এমনকি কিছু ভাইরাল হ্যাশট্যাগ আপনার ডেসক্রিপশন বক্সে ব্যবহার করবেন। সর্বোচ্চ 15টা হ্যাশট্যাগ কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এই হ্যাশট্যাগের কারণে বড় বড় চ্যানেলগুলো হ্যাশট্যাগ ব্যবহার করার কারণে কিন্তু তাদের ভিডিও সাজেস্টে কিন্তু আপনার চ্যানেলটা যেতে পারে। যখন সাজেস্টে আপনার ভিডিওগুলো তাদের ভিডিও নিচে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা ভাইরাল হতে পারে, ভাইরাল হতে বাধ্য। কারণ ব্রাউজ ফিচারে যদি আপনার ভিডিওকে আপনি ভাইরাল করতে চান, সেক্ষেত্রে আপনার টাইটেল আর থাম্বনেল মাস্ট বি ভালো করতে হবে। আর সাজেস্টে যদি আপনি আপনার ভিডিওকে ফেলতে চান, সেক্ষেত্রে আপনার টাইটেলটা অবশ্যই সার্চেবল হতে হবে, পাশাপাশি আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে হ্যাশট্যাগুলো অবশ্যই সার্চেবল হতে হবে, এমনকি বড় যে চ্যানেলটাকে আপনি টার্গেট করবেন সেই চ্যানেলের একটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনার চ্যানেলটা গ্রো করবে। তো এটাই ছিল আজকের ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।